আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি কাযালিকা লিনাসরিফ আনহু আস-সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউসুফের আয়াত নম্বর 24 এ ইরশাদ করেছেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, নিঃসন্দেহে ইউসুফ আলাইহিস সালামের দিকে আসক্ত হয়ে গেছিল এ জুলেখা, ওয়া হাম্মা বিহা, এবং ইউসুফ আলাইহিস সালামও তার দিকে আসক্ত হয়ে যেতেন যদি না দেখতে পেতেন তার প্রতিপালকের পক্ষ থেকে স্পষ্ট দলিল প্রমাণ। আল্লাহ পাক বুরহান বলেছেন। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন জুলেখার কথা তো বলেছেন যে সে আসক্ত হয়ে পড়েছিল ইউসুফ আলাইহিস সালামের ওপর, কিন্তু ইউসুফ আলাইহিস সালামও এই যৌবনকালে আসক্ত হয়ে পড়তেন এবং তার পদস্খলন ঘটত যদি আল্লাহর পক্ষ থেকে বিশেষ কোনো দলিল প্রমাণ অকাট্য যা তাকে দেখানো হয়েছিল সেই সময় আল্লাহ যদি না দেখাতেন। এটা সে ইমানি চেতনাও হতে পারে অথবা অন্য কোনো বস্তু হতে পারে। ইমানি চেতনায় মানুষ যে সত্যিকার অর্থে যে মমিন হয় এমন কিছু দেখে যাতে সে গুনাহ থেকে বেঁচে থাকতে পারে, এইরকম আল্লাহ কিছু দেখিয়েছিলেন। কিন্তু এক শ্রেণীর তাফসির গানগণ যে উল্লেখ করেছেন যে সেই সময় ইউসুফ আলাইহিস সালামকে তার বাবা ইয়াকুব আলাইহিস সালামের ছবি দেখানো হয়েছিল, এর কোনো সহি সনদে প্রমাণ পাওয়া যায় না। আল্লাহ পাক তারপরে বলছেন কাযালিকা লিনাসরিফ আনহু সু আল ফাহশা, এইভাবে আমি চেয়েছিলাম যে ইউসুফ থেকে গুনাহকে এবং অশ্লীল কাজ নির্লজ্জতাকে আমি দূরে রাখব। ইউসুফ আলাইহিস সালামকে গুনার কাছে আমি যেতে দেব না এবং নির্লজ্জতা থেকে অশ্লীল কাজ থেকে দূরে রাখবো। ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, নিঃসন্দেহে তিনি ছিলেন আমার বিশুদ্ধ হৃদয় সম্পন্ন বান্দাদের অন্তর্ভুক্ত, যাদেরকে আল্লাহ পাক খালেস অন্তর দিয়েছিলেন, বিশুদ্ধ অন্তর দিয়েছিলেন, পাক পবিত্র অন্তর দিয়েছিলেন। ওয়াস্তাবাকাল বাব ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফাইয়া সাইয়্যিদাহা লাদাল বাব ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম। আল্লাহ পাক বলছেন যে যখন দরজা বন্ধ করে দিল এবং ডাকলো ওয়াস্তাবাকাল বাব, তখন উভয় দরজার দিকে দৌড় দিল। ইউসুফ আলাইহিস সালাম প্রথম দৌড় দিলেন যে দরজা খুলে বাইরে আমি পালিয়ে যাব। ওয়াকাদ্দাত খামিসাহু মিন দুবুর, তখন জুলেখা তার পেছন থেকে তার জামা ছিঁড়ে ফেলল। ওয়ালফায়া সাইয়্যিদাহা লাদাল বাব, আর দরজার কাছে যেতেই তার মনিবকে অর্থাৎ তার স্বামীকে দেখতে পেল। দুজনেই দেখতে পেল দরজার কাছে যে জুলেখার স্বামী এসে উপস্থিত হয়ে গেছে। সেই সময় স্বামী বাড়িতে চলে এসছে। কালাত, তখন কথা সে পরিবর্তন করে দিয়ে বলছে যে মা জাযাও মান আরাদা বে আহলিকা সু, তার শাস্তি কি হতে পারে যেই ব্যক্তি তোমার পরিবারের সাথে অসৎ উদ্দেশ্য রাখে, সে আমার গায়ে হাত দিতে এসেছিল, সুতরাং এর শাস্তি কি হতে পারে বলো তো দেখি। ইল্লা ইউসজানা আযাবুন আলিম, হয়তো তার শাস্তি হবে যে তাকে কারাগারে বন্ধ করা হবে, আও আযাবুন আলিম, অথবা তাকে কোনো বড় শাস্তি দিতে হবে। আল্লাহ পাক তারপর এরশাদ করছেন যে কালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি ওয়া শাহিদা শাহিদু মিন আহলিহা ইন কানা কামিসু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ইউসুফ আলাইহিস সালাম তখন নিজের যে দোষমুক্ত ছিলেন, নিজে যে নির্দোষী ছিলেন, এ কথা প্রমাণ করার জন্য বললেন, আর হক কথা প্রকাশ করা আবশ্যক যেখানে এই রকমের প্রয়োজন রয়েছে। তিনি বললেন যে হিয়া রাওয়াদাতনি আন নাফসি, সেই তো আমার ওপর অসৎ উদ্দেশ্য করেছে, সে আমাকে ভুলাবার চেষ্টা করেছে। ওয়া শাহিদা শাহিদ মিন আহলিহা, তার পরিবারের, এই পরিবারেরই কোনো একজন ব্যক্তি, যাকে আল্লাহ পাক এখানে শাহেদ সাক্ষী বলেছেন, সেই ব্যক্তি ফায়সালা দিল। কি ফায়সালা দিল? যে ইনকানা কামিসু কুদ্দা মিন কবুলিন, দেখো যে জামাটা সামনের দিক থেকে ছিঁড়া আছে না পেছন দিক থেকে ছিঁড়া আছে। যদি সামনের দিক থেকে ছেঁড়া থাকে তাহলে জানতে হবে যে ইউসুফ আলাইহিস সালামের দোষ রয়েছে। যদি তার কামিজ জামা কুদ্দা মিন কবুল সামনের দিক থেকে ছেঁড়া থাকে, ফাসাদাকাত, তাহলে জুলেখা সত্য কথা বলেছে যে তার গায়ে হাত দিতে গিয়েছিল, অসৎ উদ্দেশ্য করেছিল এই ইউসুফ। ওয়াহুয়া মিনাল কাযিবিন, আর ইউসুফ হচ্ছে মিথ্যাবাদী। ওয়াইন কানা কামিসু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন, আর তার জামা যদি পেছন থেকে ছেঁড়া থাকে তাহলে ফাকাযাবাত, জুলেখা মিথ্যা বলেছে, ওয়া হুয়া মিনাস সাদিকিন, আর ইউসুফ হচ্ছে সত্যবাদীদের অন্তর্ভুক্ত। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর, যখন দেখল যে জামা ইউসুফ আলাইহিস সালামের পেছন থেকে ছিঁড়ে আছে, তার মানে তিনি পালাতে শুরু করেছিলেন আর পিছন থেকে সে জামা ধরে টান দিয়েছিল, আর যার কারণে এই জামা ছিঁড়ে গিয়েছিল। কালা ইন্নাহু মিন কাইদিকুন্না ইন্না কাইদাকুন্না আযীম, তখন এই জুলেখার স্বামী বলল যে দেখো এগুলি হচ্ছে নারী জাতির চক্রান্ত। ইন্নাহু মিন কাইদিকুন্না, তাহলে এই কালা অর্থাৎ এই স্বামী, জুলেখার স্বামী বলেছিল ইন্নাহু মিন কাইদিকুন্না, এগুলি হচ্ছে তোমাদের মতো যে নারী রয়েছে তাদের চক্রান্ত, এটি আল্লাহ পাকের কথা নয়। এক শ্রেণীর লোকেরা এখানে বলেছে যে আল্লাহ পাক বলছেন যে ইন্নাহু মিন কাইদিকুন্না, এগুলি হচ্ছে নারী জাতির এর চক্রান্ত, ইন্না কাইদাকুন্না আজিম, আর নারী জাতির কূটকৌশল বড়ই কঠিন। আর এইভাবে নারী জাতির উপর দোষারোপ করেছে যে নারী জাতি হিসাবেই তাদের মধ্যে কূটকৌশল রয়েছে, তাদের মধ্যে বড় ষড়যন্ত্র চক্রান্তর জাল রয়েছে। এ কথা ঠিক নয়, বরং এই কথাটি জুলেখার স্বামী যে আজিজে মেসর অর্থমন্ত্রী, সেই বলেছিল তার স্ত্রীকে সম্বোধন করে, আর অন্য অন্য স্ত্রীদের সম্পর্কে, অন্য অন্য মহিলাদের সম্পর্কে সে বলেনি, বরং তার স্ত্রী সম্পর্কে বলেছিল যে দেখো তোমাদের এই হচ্ছে কূটকৌশল, আর তুমি এই মিথ্যা কথা বলে তুমি নিজেকে বাঁচাতে চাইছো। ইন্না কায়দাকুন্না আজিম, নিঃসন্দেহে তোমাদের কূটকৌশল হচ্ছে বড়ই কঠিন। তারপরে ব্যাপারটি যেন মীমাংসা হয়ে যায় আর ভিতরেই গোপনীয় থেকে যায়, সেজন্য সেই আজিজে মিসর বলল যে ইউসুফ, হে ইউসুফ, ইউসুফ অর্থাৎ ইয়া ইউসুফ, হে ইউসুফ, আরেজ আন হাজা, এই ব্যাপারটিকে তুমি উপেক্ষা করো, বাদ দাও। ওয়াস্তাগফিরি লিযামবিক, পক্ষান্তরে স্ত্রী জুলাইখাকে বলল যে দেখো তুমি ভুল করেছো, তুমি অসৎ উদ্দেশ্য করেছো, তুমি তোমার গুনার জন্য মাপ চাও। ইন্নাকে কুনতে মিনাল খাতিইন, আর তুমি হচ্ছ অপরাধী, তুমি হচ্ছ প্রকৃত অপরাধী। ওয়াকালা নিসওয়াতুন ফিল মাদিনা ইমরাতুল আজিজ তুরাবিদু ফাতাহা আন নাফসি কাদ শাগাফাহা হুব্বা ইন্না লানারাহা ফি যালালিম মুবিন। যে শহরে এরা বসবাস করত সেই শহরের মহিলারা জানতে পারল যে ইউসুফ আলাইহিস সালাম তিনি একজন চাকর, কৃতদাস, আর তার মালিক হচ্ছে আজিজে মিসর, মিসরের অধিপতি, মিশরের অর্থমন্ত্রী। আর এই অর্থমন্ত্রীর স্ত্রী ইউসুফের মতো কৃতদাসের জন্য পাগল হয়ে গেছে। এ তো আশ্চর্য কথা, চাকর নকরের জন্য কেউ পাগল হয়, এর উপর আশ্চর্য হওয়া স্বাভাবিক। এরা তখন এগুলি আলোচনা সমালোচনা করা শুরু করল। ওয়াকালা নিসওয়াতুন ফিল মদিনা, শহরের বেশ কিছু মহিলারা বলল, ইমরাতুল আজিজ, মিশরের যে আজিজ, মিশরের যে অধিপতি, তার বিবি তোরাবেদ ফাতাহা নাফসে, তার নিজের কৃতদাসকে ভোলাবার চেষ্টা করেছে, কৃতদাসকে আকৃষ্ট করার চেষ্টা করেছে এবং তার উপর সে আকৃষ্ট হয়ে পড়েছে। কাদ শাগাফাহা হুব্বা, তার ভালোবাসা তাকে উন্মাদ করে ফেলেছে। কাদ শাগাফাহা হুব্বা, শাগাফা হয় অন্তরে কোনো কিছু ঢুকে পড়া, এই ভালোবাসা তার অন্তরে ঢুকে পড়েছে এবং তাকে পাগল করে ফেলেছে। ইন্না লানারাহা ফি দালালিম মুবিন, নিঃসন্দেহে এই মহিলা জুলাইখাকে আমরা দেখতে পাচ্ছি যে সে প্রকাশ্য ভ্রান্তিতে নিপতিত হয়েছে। ফালাম্মা সামিয়াত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আতাদাত লাহুন্না মুত্তাকা ওয়া আতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিক্কিনা ওয়া ক্বালাত ইখরুজ আলাইহিন্না ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। যখন জুলেখা শুনতে পেল যে এই মহিলারা শহরের আমার সম্পর্কে আলোচনা সমালোচনায় ব্যস্ত রয়েছে এবং আমার উপর দোষারোপ করছে, তখন সে একটি ছলনা করল। আর সেই ছলনা ছিল যে এই মহিলাদেরকে বাড়িতে দাওয়াত করলো, তাদেরকে ডেকে পাঠালো এবং তাদের জন্য খাবারের ব্যবস্থা করলো, তাদের জন্য ফলের ব্যবস্থা করলো, আর প্রত্যেক হাতে একটা করে চাকু দিয়ে দিল। এই চাকু দিয়ে নিজে নিজে সেলফ সার্ভিস করে ফল কেটে খাবে। আল্লাহ পাক বলছেন ফালাম্মা সামিয়াত বেমাকরিহিন্না, তাদের এই চক্রান্ত সম্পর্কে যখন জানতে পারলো জুলেখা, আর সালাত এলেইহিন্না, তখন ওই সব মহিলাদেরকে ডেকে পাঠালো যে তোমাদের দাওয়াত রয়েছে আজিজ মিসরের বাড়িতে। ও আদাতাত লাহুন্না মুত্তাকা, এবং তাদের প্রত্যেকের জন্য প্রস্তুত করলো হেলানা দেওয়ার ব্যবস্থা।
যাতে করে আসনে হেলান দিতে পারে এই ব্যবস্থা করলো। আতাত কুল্লা ওয়াহিদাতি মিনহুন্না সিক্কিনা, আর প্রত্যেকটি যুবতীকে একটি করে চাকু ধরিয়ে দিল। ওয়াকালাত, এবং তারপরে বলল উখরুজ আলাইহিন্না, ইউসুফকে আড়ালে রাখা হয়েছিল। ইউসুফ বলল যে এখন তুমি বেরিয়ে আসো এই মহিলাদের সামনে। ফালাম্মার আইনাহু, এই মহিলারা যখন ইউসুফ আলাইহিস সালামকে দেখলো, আকবার নাহু, তখন বিস্ময়ে অভিভূত হয়ে পড়ল, হতভম্ব হয়ে পড়ল যে এ কি সুন্দর ছেলে, এরকম সুন্দর কি মানুষ হয়, কোনোদিন তো আমরা দেখিনি এরকম মানুষের মধ্যে। ওয়াকাত্তা আনা এই দিয়াহুন, আর ফল কাটতে গিয়ে খেয়াল নেই, ফল না কেটে প্রত্যেকেই নিজ নিজ হাতের আঙ্গুল কেটে ফেলেছে। ওয়াকুলনা হাশা লিল্লাহ, এবং তারা বলল যে এ তো আশ্চর্যের বিষয়, আল্লাহ আমাদের রক্ষা করুন। মা হাজা বাশারা, এ তো কোনো মানুষ নয়। ইন হাজা ইল্লা মালাকুন কারিম, এ তো এক সম্মানিত ফেরেশতা। ফেরেশতা যে মানুষ চাইতে সুন্দর এটা নিশ্চিত বিষয় নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আমি সম্মানিত করেছি। আল্লাহ পাক বলেছেন লাকাদ খালাকনা ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানব জাতিকে সুন্দর অবয়বে, সবচাইতে সুন্দর অবয়বে আমি সৃষ্টি করেছি। কিন্তু যাদেরকে দেখেনি তাদের সম্পর্কে যেহেতু ফেরেশতাদের ধরন গঠন আমাদের জানা নেই, সেই জন্য বলার উদ্দেশ্য এদের হচ্ছে যে এইরকম কোনো মানুষ এত সুন্দর পাওয়া যাবে না, এই জন্য এ তো ফেরেশতাদের মতো। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমাদের তাফসিরের দিকে ফিরে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউসুফের আয়াত নম্বর 32 ইরশাদ করছেন, কালাত ফাযালিকুন্নাল্লাযী লুমতুন্নানি ফীহি ওয়া লাকাদ রাওয়াদতুহু আন নাফসিহি ফাস্তাসাম ওয়া লাইন লাম ইয়াফআল মা আমুরুহু লায়ুসজানান্না ওয়া লায়াকুনাম মিনাস সাগিরিন। আল্লাহ পাক ইরশাদ করছেন যে জুলেখা বলল যে ফাযালিকুন্নাল্লাযী লুমতুন্নানি ফীহি, ওই মহিলাদেরকে যাদেরকে দাওয়াত করেছিল এবং তাদেরকে দেখিয়ে দিল যে ইউসুফ কত সুন্দর এবং ইউসুফ আমার কৃতদাস হলেও তার জন্য আমি কেন পাগল হয়ে গেছি এবং তাকে ছেড়ে আমি কেন থাকতে পারছি না, এ বিষয়টি দেখানোর জন্য তাদেরকে দাওয়াত করেছিল। এবং ওই মহিলারা যারা এসেছিল প্রত্যেকে নিজ নিজ আঙ্গুল কেটে ফেলল হতভম্ব হয়ে। তখন সে বলল ফাযালিকুন্নাল্লাযী লুমতুন্নানি ফি, এই তো হচ্ছে সেই ব্যক্তি যার সম্পর্কে আমাকে তোমরা ভর্ৎসনা করছো। ওয়ালাকাদ রাওয়াদতুহু আন নাফসিহি, আর আমি তাকে ভুলাবার চেষ্টা করেছি, ফাস্তা আসাম, কিন্তু সে নিজেকে নিষ্পাপ রেখেছে, সে বাঁচাবার চেষ্টা করেছে, সে কোনো মতে আমার কথায় সে সাড়া দিচ্ছে না। ওয়ালা ইল্লাম ইয়াফআল মা আমরু, আমি যা তাকে আদেশ করছি তা যদি সে না করে এবং আমার স্বার্থ সিদ্ধি না করে দেয়, আমার মনের কামনা বাসনা না পূরণ করে, লায়ুস জানান, তাহলে অবশ্যই তাকে কারাগারে বন্ধ করা হবে। ওয়ালা ইয়াকুনা মিনাস সাগিরিন, এবং সে লাঞ্ছিত লোকদের অন্তর্ভুক্ত হবে। ইউসুফ আলাইহিস সালাম যখন জানতে পারলেন যে আমি যদি এই পাপে লিপ্ত না হই তাহলে আমাকে জেলে যেতে হবে, না হলে আমাকে বড় শাস্তি দেওয়া হবে, তখন আল্লাহ পাকের কাছে দোয়া করলেন। আজকের যদি কোনো মানুষ হইতো তাহলে এই সুযোগকে তো সুবর্ণ সুযোগ মনে করত, নির্জনে আর তারপরে রাজপ্রাসাদে যেখানে কেউ খোঁজ খবর নেওয়ার নেই, আর যদি কেউ জানতেও পারে তাহলে কোনো রকমের কথা বলার কারো ক্ষমতাও নেই, সাহসও নেই, সেখানে অসুবিধাটা কি? কিন্তু যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তাকে আল্লাহ পাক যে কোনো স্থানে পাপ থেকে, অন্যায় থেকে বাঁচিয়ে রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে রয়েছে যে সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু, সাত প্রকারের মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্পেশাল ছায়া দেবেন কিয়ামতের দিনে, যেই দিনে আল্লাহ পাকের এই খাস ছায়া ছাড়া, অন্য আরেকটি হাদিসে রয়েছে তার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া হবে না। তার মধ্যে একজন যেই ব্যক্তিকে রজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ, এমন এক ব্যক্তি যেই ব্যক্তিকে এমন এক সুন্দরী সুশ্রী রমণী আহ্বান করছে, ডাকছে অসৎ উদ্দেশ্যে, জাতু মানসিব যার কাছে নেতৃত্ব রয়েছে, ও জামাল এবং সৌন্দর্য রয়েছে, সব রকমের আকর্ষণ রয়েছে, কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ কোনো রকমের যে কোনো সাহস করবে শাস্তি দেওয়ার বা মারধর করার এইরকম কোনো আশঙ্কা নেই। ফাকালা, তারপরেও ইন্নী আখাফুল্লাহ, সে বলছে যে আমি আল্লাহকে ভয় করি, কোনো শক্তি নাই যে আমাকে পাকড়াও করতে পারবে, এবং আকর্ষণও রয়েছে এই সৌন্দর্যতার, কিন্তু আমি আল্লাহকে ভয় করি। এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়ায় জায়গা দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করছেন যে ইউসুফ আলাইহিস সালাম তখন বললেন, রব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি ওয়া ইল্লা তাসরিফ আন্নি কায়দাহুন্না আসবু ইলাইহিন্না ওয়া আকুম মিনাল জাহিলিন। হে আমার প্রতিপালক, আস-সিজনু আহাব্বু ইলাইয়া, জেল আমার কাছে বেশি প্রিয়, মিম্মা ইয়াদউনানি ইলাইহি, ওই গুনার চাইতে, ওই পাপের চাইতে, অশ্লীলতার চাইতে যেই দিকে এরা আহ্বান করছে, ওয়াইল্লা তাসরিফ আন্নি কায়দাহুন্না, এদের চক্রান্তকে যদি আমার থেকে আল্লাহ দূরে না রাখেন, আসবো ইলাইহিন্না, তাহলে আমি এদের দিকে আকৃষ্ট হয়ে পড়ব, এদের দিকে আমি ঝুঁকে যাব। আল্লাহ তুমি গুনার দিকে আমাকে ঝুঁকিয়ে দিও না। ওয়া আকুম মিনাল জাহেলিন, এবং আমি অজ্ঞদের দলে সামিল হয়ে যাব। আল্লাহ পাক দোয়া কবুল করলেন ইউসুফ আলাইহিস সালামের। ফাস্তাজাবা লাহু রব্বুহু, তার প্রতিপালক তার দোয়া কবুল করলেন, ডাকে সাড়া দিলেন। ফাসারাফা আনহু কাইদাহুন্না, সুতরাং তার থেকে নারীদের এই ছলনা ষড়যন্ত্রকে আল্লাহ পাক দূরে রাখলেন। ইন্নাহু হুয়াস সামিউল আলিম, নিঃসন্দেহে আল্লাহ পাক সব কিছু শুনেন আর সকলের কথা শোনেন, সকলের ডাকে সাড়া দেন, আল আলিম, এবং সব কিছুই জানেন। আল্লাহ পাক ইরশাদ করছেন, সুম্মা বাদা আলাহুম মিন বাদি মা রাউল আয়াত, তারা এসব নিদর্শনগুলি দেখে নেওয়ার পরেও তাদের জন্য এটাই সুস্পষ্ট হইল যে লায়াস জনুন্না, একে কারাগারে বন্ধ করতে হবে, একে কারারুদ্ধ করতে হবে হাত্তাহীন, কিছুদিনের জন্য। অর্থাৎ জুলেখার স্বামী আজিজ মিসর দেখল যে এই সময় এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে গেছে যে যদি ইউসুফ আমার বাড়িতে থাকে তাহলে কোনো মতে জুলেখাকে আর ফেরানো যাবে না। সুতরাং এই সময় একে দূরে রাখার একটি হচ্ছে রাস্তা যে একে জেলে বন্ধ করে দেওয়া হোক। আর জেলে বন্ধ হয়ে গেলে আর কোনো যোগাযোগ থাকবে না, সম্পর্ক থাকবে না, আর ধীরে ধীরে সে ভুলে যাবে, আর এই প্রেমের কথা ধীরে ধীরে তার অন্তর থেকে মুছে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করেছেন মিমবাদ মা রাউল আয়াত, এসব নিদর্শন সমূহ দেখে নেওয়ার পরে, অর্থাৎ বুঝতে পারার পরেও যে ইউসুফ আলাইহিস সালাম চরিত্রবান এবং ইউসুফ আলাইহিস সালাম ভালো ছেলে, এর দ্বারা এইরকমের কাজ হতে পারে না, দোষ আমার স্ত্রীর, তারপরেও তাকে জেলে বন্ধ করা হয়েছিল। ওয়াদাখালা মা হুসিজনা ফাতায়ান ক্বালা আহাদুহুমা ইন্নী আরানি আসিরু খামরা ওয়া ক্বালা আল আখার ইন্নী আরানি আহমিলু ফাওকা রাসি খুবজা তাকুলু তায়রু মিনহু নাব্বিনা বিতাউইলিহি ইন্না নারাকা মিনাল মুহসিনিন। ইউসুফ আলাইহিস সালাম যখন জেলে গেলেন, তার সাথে আরও দুজন যুবক জেলে গিয়েছিল। কাল আহাদুহুমা, দুইজনের একজন বলল, ইন্নী আরানি আসিরু খামরা, আমরা দুজনে স্বপ্ন দেখেছি, দুই রকম স্বপ্ন। আমি স্বপ্নে দেখছি যে আমি যেন মদ তৈরি করছি, ফলের রস বের করে আমি মদ তৈরি করছি। ওয়াকাল আল আখার, আর আরেকজন বলল, ইন্নী আরানি আহমেল ফাওকা রাসি খুবজা, আমার মাথার উপর রুটি উঠিয়ে রয়েছি, রুটির ডালি বা রুটির পাত্র আমি উঠিয়ে রেখেছি, তাকুলু তয়র মিনহু, আর সেই রুটি ছিঁড়ে ছিঁড়ে পাখিতে খাচ্ছে। নাব্বে নাবে তাউইলিহি, এই স্বপ্নের বিবরণ সম্পর্কে আমাদেরকে জানিয়ে দেন ইউসুফ। ইন্না নারাকা মিনাল মুহসিনিন, আপনাকে আমরা তো মনে করছি যে বড়ই সৎকর্মশীল মানুষ, আপনি খুব ভালো মানুষ। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ জ্ঞান দান করেছিলেন, বিশেষ ক্ষমতা দান করেছিলেন এই স্বপ্নের বিবরণ সম্পর্কে। কাল, তখন বলেন, লা ইয়াতিকুমা তুআমুন তুরযাকানিহি ইল্লা নাব্বাতুকুম বিতাউইলিহি ক্বাবলা আন ইয়াতিয়াকুমা যালিকা মিম্মা আল্লামানি রব্বি ইন্নী তারাকতু মিল্লাতা কওমিন লা ইউমিনুনা বিল্লাহি ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। বললেন ইউসুফ আলাইহিস সালাম যে তোমাদের কাছে যে খাবার আসবে, যেই খাবার তোমাদেরকে জেলে দেওয়া হয়, এই খাবার আসার আগে আগে ইল্লা নাব্বাতুকুম বিতাউইলিহি, এই স্বপ্নের বিবরণ আমি তোমাদেরকে জানিয়ে দেব, কাবলা ইয়াতিয়াকুমা, তোমাদের এই উভয়ের কাছে খাবার আসার পূর্বেই, অর্থাৎ বেশি সময় আমাকে লাগবে না, কিছুক্ষণের মধ্যে তোমাদের খাবার আসার আগে আগে তোমরা তোমাদের স্বপ্নের বিবরণ জানতে পারবে। যালিকা মিম্মা আল্লামানি রব্বি, কারণ এই স্বপ্নের বিবরণ এমন এক বিদ্যা যা আমাকে আমার প্রতিপালক শিখিয়েছেন। ইন্নী তারাকতু মিল্লাতা কওম, এমন এক জাতির আদর্শকে আমি ছেড়ে দিয়েছি, লা ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, ওহুম বিল আখিরাতি হুম কাফিরুন, আর যারা পরকালকে অস্বীকার করেছে। তাহলে যারা পরকালকে অস্বীকার করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, তাদের দিনকে প্রত্যেক নবী এবং রাসূলগণ ছেড়েছেন। তার একজন হচ্ছেন ইউসুফ আলাইহিস সালাম, যার ঘোষণা এখানে করেছেন তিনি। ওয়াত্তাবাতু মিল্লাতা আবাই ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব মা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাই যালিকা মিন ফাদলিল্লাহি আলাইনা ওয়া আলান নাস ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়াশকুরুন। আর আমি অনুসরণ করব আমার পূর্বপুরুষদের আদর্শ, আর তারা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আমার আব্বা। মা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাই, হতে পারে না যে আল্লাহর সাথে কোনো কিছুকে আমরা শরীক স্থাপন করব। যালিকা মিন ফাদলিল্লাহি আলাইনা, এটি হচ্ছে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ অনুগ্রহ, ওয়া আলান নাস, আর মানব জাতির ওপর আল্লাহ পাকের অনুগ্রহ যে মানব জাতিকে যুগে যুগে নবী রসুল পাঠিয়ে তৌহিদের জ্ঞান দান করেছেন এবং শিরক থেকে সতর্ক সাবধান করেছেন। ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়াশকুরুন, তবে অধিকাংশ মানুষের স্বভাব হচ্ছে যে তারা আল্লাহ পাকের কৃতজ্ঞ হতে চায় না, শুকর আদায় করতে চায় না এবং তারা শিরকি বিদাতে লিপ্ত হয়। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়া সাহিব আস-সিজন আরবাবু মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। ইউসুফ আলাইহিস সালামের কথা এগুলি। ইউসুফ আলাইহিস সালাম জেলের মধ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। দেখলেন অনেক মুশরিকরা রয়েছে, অনেক বিদিন রয়েছে, অনেক কাফের রয়েছে যারা আল্লাহ পরকালে বিশ্বাসী নয়। তাদের মাঝে দাওয়াতি কাজ শুরু করলেন এবং বললেন যে হে জেলে আমার দুই সাথী, ইয়া সাহিব আস-সিজন আরবাবু মুতাফাররিকুনা খায়র আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। আচ্ছা বলো তো, যদি বহু মালিক থাকে তো সেই বহু মালিক বিভিন্ন ধরনের মালিক হওয়াটা ভালো না আমিল্লাহুল ওয়াহিদুল কাহার, অথবা এক আল্লাহ একক যিনি এবং যিনি পরাক্রান্ত প্রবল তার শক্তিতে প্রতাপশালী যিনি, সেই আল্লাহর ইবাদত বন্দেগী ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি একমাত্র যারা বিশ্বাস রেখেছে তাদের শান্তির জীবন রয়েছে। পক্ষান্তরে যারা অনেক দেবদেবী, অনেক উপাস্য, অনেক অলি বুজরুগকে উপাস্য বানিয়ে ফেলেছে এবং তাদের সকলকে খুশি করতে চায়, তাদের পেরেশানি আর তাদের অশান্তির শেষ নেই। মা তা'বুদুনা মিন দুনি ইল্লা আসমা আন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান ইনিল হুকমা ইল্লা লিল্লাহ আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ যালিকা দ্বীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহকে বাদ দিয়ে যেসবের তোমরা ইবাদত করছো এগুলি হচ্ছে নাম, যে নামগুলি তোমরা আবিষ্কার করেছো, লাত, উজ্জা, মানাত, এই ধরনের নাম। সাম্মাইতুম আনতুম ওয়া আবাউকুম, তোমরা এবং তোমাদের পূর্বপুরুষরা এইসব নাম রেখে নিয়েছো। মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, এসবের দলিল প্রমাণ আল্লাহ পাক কখনো নাজিল করেননি। শিরকের ধর্ম আল্লাহ পাক কখনো নাজিল করেননি। ইনিল হুকমা ইল্লা লিল্লাহ, ফায়সালার মালিক একমাত্র আল্লাহ, বিচার একমাত্র আল্লাহর চলবে। আমারা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু, আল্লাহ পাক আদেশ করেছেন যে একমাত্র তার ইবাদত বন্দি করবে। যালিকা দ্বীনুল কাইয়্যিম, আর এটি হচ্ছে সুপ্রতিষ্ঠিত দিন। একমাত্র আল্লাহ পাকের ইবাদত করা, তৌহিদকে জীবনের সার্বিক ক্ষেত্রে প্রতিষ্ঠা করা, এটি হচ্ছে আল্লাহ পাকের সুপ্রতিষ্ঠিত দিন। এটি হচ্ছে দিন কায়েম করা। দিন কায়েম করা মানে গদি দখল করা নয়, দিন কায়েম করা মানে কোনো ক্ষমতার অবসান ঘটানো নয় আর নিজে ওপরে চলে যাওয়া, নেতৃত্বে চলে যাওয়া নয়, বরং দিন কায়েম করা মানেই হচ্ছে যে একমাত্র আল্লাহ পাককে সিজদা হবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী হবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকা হবে, আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা হবে না। ওয়ালাকিন আকসারান নাস লা ইয়ালামুন, তবে অধিকাংশ লোক জানে না, যার ফলে তৌহিদে উলুহিয়াত, আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর ক্ষেত্রে একত্ব প্রতিষ্ঠা না করে বড় বড় কথা এবং নেতৃত্ব পর্যন্ত পৌঁছিব, এসব স্বপ্ন অনেকেই দেখতে থাকে। আল্লাহ পাক বলছেন, ইয়া সাহিব ইয়া সিজনি আম্মা আহাদুকুম ফায়াসকি রব্বাহু খামরা। ইউসুফ আলাইহিস সালাম বললেন সেই স্বপ্নের বিবরণ, যে স্বপ্ন সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল যে হে জেলের দুই সাথী, তোমাদের দুইজনের একজন তার মনিবকে মদ পান করাবে, মদ নিয়ে এসে মদ পান করাবে এবং সেই ব্যক্তি মুক্তি পাবে জেল থেকে। ও আম্মাল আখার, আর পক্ষান্তরে আরেক ব্যক্তি ফায়ুসলাবু, তাকে শুলে চড়ানো হবে। ফাতাকুলু তয়রমির রাসে, এবং তার মাথা থেকে মাথার খুলি পাখি নুচে নুচে খাবে। কদিয়াল আমরুল্লাযী ফিহি তাস্তাফতিয়ান, যে সম্পর্কে তোমরা জিজ্ঞাসা করছিলে সে সম্পর্কে ফয়সালা হয়ে গেছে। এখানেই আমি আমার তাফসীর আজকে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন এবং সমস্ত অনিষ্ট থেকে আমাদেরকে যেন বাঁচিয়ে রাখেন। আল্লাহ পাক আমাদেরকে তার দিনকে প্রতিষ্ঠিত করার যেন তৌফিক দান করেন এবং এই দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জমিনে যেন শক্তিশালী করেন, শিরককে আল্লাহ পাক, কুফরিকে আল্লাহ পাক যেন নির্মূল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।